ভাই ৩,০০০ টাকা নাকি পাল্লা দিতেছেন ভাই?
জি ভাই, ৩,০০০ পাল্লা দিচ্ছি।
৩,০০০ টাকা কিভাবে পাল্লা দিতেছেন বলেন তো একটু?
এই যে দিতেছি ভাই, দেখেন মেহগনি ডিপ পাল্লা, এটা পাশে আছে 33 ইঞ্চি, হাইটে 81 ইঞ্চি, মোটা পাকা 1.5 ইঞ্চি আছে। 33 বলেন, 29 বলেন, 27 বলেন, যে কোনো সাইজ। এবং বর্তমান প্রাইস ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা, ডেলিভারি ফ্রি।
পূর্বে ছিল ৩২০০ টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এর বাইরে যারা সলিড পাল্লা নিতে চায় তাদের জন্য?
সলিড পাল্লার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে পাশে আছে 39 ইঞ্চি, হাইট 81 ইঞ্চি, মোটা পাকা 1.5 ইঞ্চি, খুব চমৎকার ডিজাইন দিয়ে অনলি মাত্র ৫,৫০০ টাকা।
আচ্ছা, ডিজাইনগুলো আমরা একটু দেখি।
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এটাও প্রায় ৫,৫০০ টাকা।
আগের প্রাইস কত ছিল?
আগের প্রাইস ছিল ৬,০০০ টাকা, ৫০০ টাকা ডিসকাউন্ট রমজান মাস উপলক্ষে।
৬,০০০ টাকা থেকে ৫০০ টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই একটা তো আছে, এটাও প্রায় ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
হ্যাঁ, এটাও প্রায় ৬,০০০ ছিল, এখন বর্তমান প্রায় ৫,৫০০ টাকা করে।
আর এটা
এই রাউন্ড পাল্লাও এখন বর্তমান আগে প্রায় ১০,০০০ টাকা ছিল, এখন ৯,৫০০ টাকা, ডিসকাউন্ট ৫০০ টাকা।
৯,৫০০। এখানে কিন্তু অনেক পাল্লা আছে দেখতে পাচ্ছেন।
জি, এখানে অনেক পাল্লা আছে ভাই।
এগুলা কি সব বার্নিশ করা?
হ্যাঁ, এগুলো সব বার্নিশ করা, অনলি মাত্র ৭,৫০০ টাকা, ৭,৫০০।
৭,৫০০। 3D ডিজাইনের দরজা আছে আমরা দেখতে পাচ্ছি এখানে,
3D আমাদের পূর্বে ছিল ৮,০০০ টাকা, এখন বর্তমান ৭,৫০০ টাকা।
3D design.
হ্যাঁ, 3D কাজ সহকারে ৭,৫০০ টাকা।
আচ্ছা, এখানেও 3D design আছে।
হ্যাঁ, এগুলো সবই ৭,৫০০ টাকা।
আর এগুলো কত করে?
এখন বর্তমান প্রাইস এগুলো ৩৬০০ রাখবো, আগে ছিল ৪,০০০ টাকা, এখন বর্তমান ৩৬০০ টাকা।
৩৬০০ টাকা।
হ্যাঁ, ৩৬০০ টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ free.
আচ্ছা, সাথে Delivery charge free. Okay, ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা সারা বাংলাদেশে যোগাযোগ করে নিতে পারবেন।